এবার তোমার পুরো নাম বলো।
আমার নাম SAFIKUL ISLAM DHALI।
SAFIKUL ইসলাম, বাড়ি?
আমার বাড়ি হলো দক্ষিণ কোদালিয়া, বসিরহাট, উত্তর 24 পরগনা।
ওকে। তো তুমি মোটামুটি কেরিয়ার সলিউশনে কতদিন ধরে আছো আমাদের গ্রুপে?
এই আমি 4 দিন ধরে আছি, এই গত 4 দিন ধরে।
গত 4 দিন ধরে রয়েছে। আচ্ছা, তুমি মোটামুটি যে অ্যাপ্লাই, তুমি ফেসবুক তো আমাদের ফলো করো, গ্রুপ ফলো করো, টেলিগ্রাম পেজে ফলো করো। আর তুমি মোটামুটি অ্যাপ্লাই কবে করেছিলে জিওর কাজের জন্য?
আমি জিওর কাজের জন্য অ্যাপ্লাই করেছিলাম এখান থেকে এক সপ্তাহ আগে, মানে আপনার ওই 2 তারিখের দিকে, 2/7 এরকম।
আগে। আচ্ছা, তো আমরা যেভাবে বলেছিলাম যে এই কাজটি করিয়ে দিব, যেভাবে ট্রেনিং আমরা বলেছিলাম, যেভাবে আমরা বিজ্ঞপ্তি দিয়েছিলাম, সেইটা তুমি পেয়েছো তো? মানে সেই জিনিসটা তুমি পেয়েছো তো?
হ্যাঁ, আমি পেয়েছি।
আচ্ছা, আমাদের যে কাজটা তোমাকে প্রোভাইড করেছি আমরা, সেই কাজটি পেয়ে তোমার কেমন লাগছে, তোমার প্রতিক্রিয়া জানো?
ট্রেনিংটা খুবই সুন্দর লাগছে। এটা আমি মানে খুবই আনন্দিত, গর্বিত, মানে বিভিন্ন জনের সাথে আমি কথা বলে খুবই খুশি, মানে খুব মনে অনুশোচনা হচ্ছে, মানে আনন্দের একটা উৎফুল্লতা আসছে ভিতরে, খুবই ভালো লাগছে ট্রেনিংটা নিয়ে, খুব সুন্দর লাগছে। তো জীবনের সাফল্য আসবে এটা আমি নিশ্চিত।
আচ্ছা। তোমার ট্রেনিংটা কেমন হচ্ছে? তোমার ট্রেনিংটা কেমন লাগছে? জিওর যে ট্রেনিংটা নিচ্ছ, ট্রেনিংটা কেমন লাগছে তোমার? কেমন কেমন লাগছে তোমার?
ট্রেনিংটা খুবই সুন্দর লাগছে, মনোমুগ্ধকর, আমার মনের দিক থেকে খুবই ভালো লাগছে। মানে বিভিন্ন জনের সঙ্গে কথা পরামর্শ, এবং আমি আমার স্যারের সঙ্গেও বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন বা তাকেও বিভিন্নভাবে প্রশ্ন করছি, সেগুলো খুব সুন্দরভাবে উত্তরপত্র দিচ্ছে, বা নূতন কিছু অভিজ্ঞতা এতে আসছে আর কি।
হুম।
নূতন।
আচ্ছা, তোমাকে ট্রেনিংটা প্রপার দেওয়া হচ্ছে তো? মানে কোনো কোনো কিছু ঘামতি কিছু নেই, প্রপার ট্রেনিং দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আফটার অল দিনের শেষে তুমি কাজটি পেয়ে খুব খুশি, তাই তো?
হ্যাঁ, পেয়ে খুশি।
আচ্ছা, কেরিয়ার সলিউশনকে 10-এর মধ্যে কত দেবে? কেরিয়ার সলিউশনকে 10-এর মধ্যে কত দেবে?
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10-এর মধ্যে
কত দেবে কেরিয়ার সলিউশনকে?
মানে এটা আমি ঠিক ক্লিয়ার বুঝলাম না।
আমি বলছি যে কেরিয়ার সলিউশন 100-র মধ্যে, কেরিয়ার সলিউশনকে 100-র মধ্যে সততা এবং জেনুইনিটির যে প্যারামিটারে তুমি 100-র মধ্যে কত দেবে কেরিয়ার সলিউশন? কেরিয়ার সলিউশন 50 না 60 না 80 না 90, কি দেবে? না 100? সততার ক্ষেত্রে, সততার মাপকাঠিতে বা সঠিক কাজ দেওয়ার মাপকাঠিতে তুমি কত দেবে কেরিয়ার সলিউশনকে? 100,
আমি 80, 100, 100।
100-র 100, তাই তো?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এবং <clears throat> আমার এই ফিডব্যাক নিয়ে খুব ভালো লাগলো যে তুমি কাজটি পেয়েছো, কাজটি করছো। আর যে সার্ভিস চার্জটা নেওয়া হয়েছে খুবই অল্প সার্ভিস চার্জ, তুমি ভালো করেই জানো যে এই সার্ভিস চার্জে বর্তমানে কিছুই অন্য কোথাও কাজ হয় না, শুধুমাত্র কেরিয়ার সলিউশনে আমরা প্রফিট অল্প রেখেই কাজটা করিয়ে দিয়েছি। এটা নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো, কাজটির কোয়ালিটি, সার্ভিস চার্জ নিশ্চয়ই বুঝতে পেরেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
ওকে, অসংখ্য ধন্যবাদ তোমার এই প্রতিক্রিয়ার জন্য। পাশে থেকো এবং ট্রেনিংটা সঠিকভাবে করো, ট্রেনার সবসময় পাশে থাকবে।